মহান মে দিবস উপলক্ষে মেহেরপুর জেলা বিএনপির মিছিল। মেহেরপুর জেলা বিএনপির উদ্যোগে মহান মে দিবস উপলক্ষে মিছিলের আয়োজন করা হয়। বুধবার বিকেলে মহান মে দিবসের মিছিল বের করা হয়। মেহেরপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণের নেতৃত্বে মেহেরপুর জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে শুরু করে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মেহেরপুর শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ করা হয়। মিছিলে অন্যদের মধ্যে মেহেরপুর জেলা বিএনপি র যুগ্ম সাধারণ সম্পাদক আরজুল্লাহ বাবলু মাস্টার, সহ সাংগঠনিক সম্পাদক জুলফিকার আলী ভুট্টো, মেহেরপুর পৌর বিএনপি র সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস, মেহেরপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।